দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে ৩৭তম অনূর্ধ্ব ১৩ জাতীয় দাবা প্রতিযোগিতার আসর বসবে ১৭ই ডিসেম্বর থেকে, চলবে ২৩শে ডিসেম্বর পর্যন্ত। দেশের ৩০টি রাজ্য থেকে প্রায় ৫৫০ জন প্রতিযোগী যোগ দেবে। শনিবার সিটি সেন্টারের একটি হোটেলে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন grand master dibyendu barua. তিনি জানান, প্রতি বিভাগের সেরা দুই খেলোয়াড় দেশের হয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ও এশিয়ান চ্যাম্পিয়নশিপ প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে।
যদি প্রচার দিতে পারেন, জনপ্রিয়তা দিতে পারেন, তাহলে ডেফিনেটলি কলকাতা অনেক বেশি। যেহেতু প্লেয়ার আমাদের ভালো ভালো গ্র্যান্ড মাস্টার যতজন আছে সবাই কলকাতার বা আশেপাশে ওই দু তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে, কলকাতা ডিস্ট্রিক্ট বা নর্থ 24 পরগনা বা সাউথ 24 পরগনা এরকম। কিন্তু যে একটু প্রত্যন্ত যে গ্রাম, যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখান থেকে ডেফিনেটলি যেহেতু গ্র্যান্ড মাস্টার পাইনি বলে সেখানে সেইভাবে সেটা প্রচার পায়নি। তো আমাদের এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা আমরা এই পুরো পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এখানকার লোকাল প্লেয়াররা যাতে আরও বেশি করে তারা অনুপ্রাণিত হয়, তারা যাতে ইন্সপায়ার্ড হয়। কেননা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হওয়া মানে যে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে খেলতে, বাইরে ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে আসছে, তাদের খেলা দেখবে, তাদের সম্বন্ধে বেরোবে। সুতরাং লোকাল প্লেয়ার যেমন ইন্সপায়ার্ড হবে, মোটিভেটেড হবে, অ্যাট the same time বাবা মারাও যারা দাবা নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের সন্তানকে দাবা শেখানোর জন্য, ওনারাও দেখতে আসবেন, জানতে পারবেন যে এরকম এই মাপে একটা টুর্নামেন্ট হয়। তাদের ছেলেদের সন্তানদের তারা খেলার জন্য তারা মোটিভেটেড হবে যে আমরাও ভবিষ্যতে যাতে খেলতে পারি।
এখন দেখছি মোবাইলে গেম বেশিরভাগ বাচ্চারাই খেলে, তো অন্য অন্য খেলার থেকে এই দাবা খেলা কি এগিয়ে আসছে অনেক খেলোয়াড়দের?
না দেখুন, দাবা খেলা কিন্তু এই মুহূর্তে সমস্ত খেলাকে ছাপিয়ে গেছে। তার কারণটা আমি বলছি যে কোভিডের জন্য সমস্ত খেলা কিন্তু হ্যাম্পার হয়েছে, সমস্ত খেলা এফেক্টেড হয়েছে, একমাত্র দাবা বাদ দিয়ে। দাবাতে যেহেতু অনলাইনে খেলা যায় এবং কোভিডের সময় সবাই বাড়িতে বসে, স্কুল ছিল না, কলেজ ছিল না, সবাই বাচ্চারা কিন্তু অন্য অন্য খেলাও খেলেছে, তার সঙ্গে সঙ্গে দাবাটাও খেলেছে। সুতরাং দাবার জনপ্রিয়তা কিন্তু পর থেকে বেড়েছে। প্লাস ইদানিং লাস্ট এক বছর ধরে ভারতবর্ষের দাবা যে পারফরমেন্স হচ্ছে, যেমন আমাদের গুকেশ, সে ক্যান্ডিডেটস দাবায় জিতে সে চ্যালেঞ্জার হলো ইয়াংগেস্ট, পরশুদিন সে বিশ্ব চ্যাম্পিয়ন হলো। আমাদের অলিম্পিয়াডে দাবা, অলিম্পিয়াডে আমাদের মহিলা এবং পুরুষ দুটোরই আমরা চ্যাম্পিয়ন হয়েছি, গোল্ড মেডেল পেয়েছি। ভারতবর্ষের দাবা ইতিহাসে প্রথম। সুতরাং ভারতবর্ষ এখন কিন্তু দাবাতে কিন্তু অসম্ভব জনপ্রিয়তা বেড়েছে। চেস এখন এই মুহূর্তে, দাবা হচ্ছে এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় গেম।
তামিলনাড়ু থেকে কি আপনি বলেন তামিলনাড়ু বেশি, সেখানে কি পশ্চিমবঙ্গ কি আর সেই জায়গাটা যেতে পারবে কি মনে হয়?
দেখুন, একটা ঘরানা থাকে সবসময়, যে কোনো খেলাধুলো যদি এগিয়ে আসতে হয় আপনি সেখানকার একটা চর্চা বা একটা ঘরানা, একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে থাকে। আজকে ফুটবল আমরা জানতাম ব্রাজিল, আর্জেন্টিনা, এখন অন্য কান্ট্রিতে শুনতে পাচ্ছি আসছে, এগিয়ে আসছে। ঠিক তেমনি দাবাতে কিন্তু আমরা জানতাম পৃথিবীর দাবার ইতিহাস হচ্ছে যে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া, ঠিক তেমনি ভারতবর্ষের দাবার ইতিহাসে তামিলনাড়ু আমাদের সব থেকে এগিয়ে। তখন তামিলনাড়ুতে একদম বহু বছর আগের থেকে, যেমন আমাদের ভারতবর্ষের প্রথম আন্তর্জাতিক মাস্টার তামিলনাড়ু থেকে, মিস্টার ম্যানুয়েল অ্যারন, প্রথম গ্র্যান্ড মাস্টার তামিলনাড়ু থেকে। এবং আমি নিজে ছোটোবেলায় ৮০-র দশকে যখন আমি খেলে পাচ্ছি বিভিন্ন জাতীয় চ্যাম্পিয়নশিপে, তামিলনাড়ুতে ম্যাক্সিমাম টুর্নামেন্ট অর্গানাইজ হতো। আমি দেখেছি যে ওখানে শুধুমাত্র মাদ্রাজ না, তখন মাদ্রাজ বলতাম, মাদ্রাজ না, শুধুমাত্র বিভিন্ন জেলাতেও কিন্তু দাবাটা ছড়িয়ে গেছে এবং ওখান থেকে প্লেয়ার উঠে আসছে। ঠিক তেমনি দাবা বা যে কোনো খেলা যদি না ছড়ায় ডিস্ট্রিক্টে, প্রতিভা কিন্তু লুকিয়ে আছে মফস্বলে ডিস্ট্রিক্টে। ঠিক তেমনি আমারও মনে হয়, আমি সারা বাংলার হয়ে প্রেসিডেন্ট আমি কাজ করে যাচ্ছি যে ২৩টা জেলাতে আমি চাইছি দাবাটা ঘরে ঘরে পৌঁছক, দাবার প্রচার হোক। তার জন্য আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ যেগুলো হয়, যেটা আমাদের ন্যাশনালের যে সিলেকশন টুর্নামেন্ট, সেগুলো আমরা ডিস্ট্রিক্টে করছি। এবং এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা এটা আমরা সেকেন্ড টাইম পেলাম, আগে বা গত বছর পেয়েছিলাম আন্ডার 7, আন্ডার 13 এবারে পেলাম। এটা আমরা দুর্গাপুরকে দেখলাম, কারণ এখানে দেখলাম যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আপনাদের স্টেডিয়ামটা খুব ভালো, এটা মিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এবং শুধুমাত্র এখানে একটাই অসুবিধা, এসি নেই। সেটা আমি ম্যাডামকে বলেছি, দেখছেন যদি এসি থাকে তাহলে সারা বছর তো এখানে টুর্নামেন্ট করা যাবে।
আপনার কি মনে হয় যে দুর্গাপুরে এই খেলা থেকে মানে ইন্টারন্যাশনালে যাওয়ার মতন কি উঠে আসতে পারে?
অবশ্যই অবশ্যই, কেন উঠবে না? আপনার আমার দৃঢ় বিশ্বাস যে এই টুর্নামেন্টটা এখানকার লোকাল জেনারেশনকে আরও বেশি করে খেলতে ইন্সপায়ার করবে। এবং আমার এখান থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা যে টুর্নামেন্টটা করি সবাই জানতে পারবে, ভবিষ্যতে আরও লোকে ইন্টারেস্টেড হবে।